সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। ভারতের হালুয়া টাইট, পাকিস্তানে বাংলাদেশি পাইলটদের ট্রেনিং শুরু, JF-17 কেনার পথে বাংলাদেশ। গত কয়েকদিন হল সোশ্যাল মিডিয়ায় ও নিউজ পোর্টালে একটি খবর ঘুরছে, বাংলাদেশ নাকি পাকিস্তানের কাছ থেকে ষোলো থেকে চব্বিশটি J F seventeen Thunder Block three যুদ্ধবিমান কেনার ডিল সাইন করে ফেলেছে। এবারের দুবাই এয়ারশো দু হাজার পঁচিশে পাকিস্তান একটি বন্ধুপ্রতিম দেশের কাছে তাদের নির্মিত জেএফ সেভেন ব্লক থ্রি যুদ্ধবিমান বিক্রয় সংক্রান্ত একটি সমঝোতা চুক্তি এমওইউ স্বাক্ষর করেছে। তো এই এমওইউ আসলে কি? এমওইউ হল প্রাথমিক সমঝোতা চুক্তি, যেখানে বিমান সম্পর্কিত প্রাথমিক আলোচনা ও সিদ্ধান্ত গৃহীত হয়, যেমন বিমানের সম্ভাব্য ভার্সন, বিমান সংখ্যা, দাম, ডেলিভারি টাইমলাইন, টেকনিক্যাল রিকোয়ারমেন্ট ইত্যাদি বিষয় নীতিগত সিদ্ধান্ত ফাইনাল হয়। এই ডিলটিকে পাকিস্তান স্পেশালভাবে ট্রেড করছে, কারণ এর আগে মিয়ানমার, নাইজেরিয়া, আজারবাইজানের কাছে জেএফ সেভেন্টিন থান্ডার বিক্রি করলেও এভাবে অফিসিয়াল ঘোষণা দেয়নি। তো এই বন্ধুরাষ্ট্র বলতে কাকে বোঝানো হয়েছে? উক্ত নিউজটি এসেছে পাকিস্তান বিমানবাহিনী প্রধানের দুবাই এয়ারশো পরিদর্শন এবং বাংলাদেশ সহ বিভিন্ন দেশের বিমানবাহিনী প্রধানের সাথে সাক্ষাতের পর। অনেকে বিশ্বাস করছেন সেই মিত্র দেশ হচ্ছেন বাংলাদেশ। পাকিস্তানের বিভিন্ন টুইটার হ্যান্ডেল দাবি করছে উক্ত দেশটি বাংলাদেশ। এই সমঝোতা চুক্তির আওতায় ষোলো থেকে চব্বিশটি J F seventeen Thunder Block three বিমান ক্রয় করতে যাচ্ছে বিমান বাহিনী। তবে এখনও এই সংক্রান্ত কোনো অফিসিয়াল তথ্য বা কনফার্মেশন পাওয়া যায়নি। কোন দেশ ক্রয় করেছে পাকিস্তানও সেটা ক্লিয়ার করেনি। বাংলাদেশ, আরব আমিরাত, অস্ট্রেলিয়া এবং ব্রিটিশ বিমানবাহিনীর প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছেন পাকিস্তান বিমান বাহিনীর প্রধান জহির আহমেদ বাবর। অস্ট্রেলিয়া ও ব্রিটেনকে বাদ দিলে থাকে বাংলাদেশ ও আরব আমিরাত। এছাড়া ইরাকের সাথেও জেএফ সেভেন নিয়ে আলোচনা চলছিল। তবে তিন দেশের মধ্যে বাংলাদেশ হবার সম্ভাবনা সবচেয়ে বেশি বলছেন সামরিক বিশ্লেষকরা। আর পাকিস্তানের বিভিন্ন মিডিয়া ও টুইটার অ্যাকাউন্ট এই দাবি করার পেছনে জোরালো যুক্তি হল, পাকিস্তান বাংলাদেশ বিমান বাহিনীর ফাইটার পাইলট ও গ্রাউন্ড ক্রুদের প্রশিক্ষণ প্রদান করবে। ইতিমধ্যেই একটি ফ্রেমওয়ার্কও তৈরি করা হচ্ছে। এই অর্থবছরের মধ্যে বিমান বাহিনীর ফাইটার পাইলট এবং গ্রাউন্ড ক্রুদের পাকিস্তানের প্রশিক্ষণের জন্য পাঠানো হতে পারে। এর আগে অক্টোবর মাসে কালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত হয়েছিল যে বাংলাদেশ বিমান বাহিনী প্রায় আটশো মিলিয়ন ডলারের বিনিময়ে পাকিস্তানের নির্মিত ষোলোটি J F seventeen Thunder Block three কিনতে যাচ্ছে। চাইনিজ জেটন সিআর ক্রয়মূল্য জেএফ সেভেনের তুলনায় বেশি, কিন্তু অপারেশনাল খরচের দিক থেকে উভয়ের জ্বালানি ব্যবহার প্রায় সমান। এর অর্থ হল দীর্ঘমেয়াদী পরিচালন ব্যয়ে খুব একটা বেশি পার্থক্য থাকবে না। তবে সক্ষমতার দিক থেকে জেটন সি অনেক এগিয়ে থাকবে।
বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন কেবল সংখ্যা বৃদ্ধির জন্য নয়, বরং গুণগত মান, কৌশলগত শ্রেষ্ঠত্ব অর্জনের বিষয়। সীমিত বাজেটে সর্বোচ্চ যুদ্ধ সক্ষমতা অর্জনের জন্য আমাদের যথা উপযুক্ত কৌশল অবলম্বন করতে হবে। পৌঁছে গেছে বাংলাদেশের পাইলট, নতুন বিমানের ডেলিভারি শুরু। পাকিস্তান বিমান বাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হল এই বিমান ঘাঁটি। হিসাব বলছে, পাকিস্তানের যে নাইন স্কোয়াড্রন গ্রিফিন রয়েছে, J F seven thunder block থ্রির যে ইউনিট রয়েছে, এছাড়াও চোদ্দ স্কোয়াড্রনের যে টেল চপার রয়েছে, সেটাও J F seven thunder block three দিয়ে সুসজ্জিত। এছাড়াও যে আটত্রিশ উইং প্রধান যুদ্ধবিমানের উইং রয়েছে, সেটাও এখানে অবস্থিত। পাকিস্তানের জেএফ সেভেন থান্ডারের যত ধরনের আপগ্রেড, প্রশিক্ষণ কাজ এবং গুরুত্বপূর্ণ স্থাপনা সকল কিছুই এই ঘাঁটিটিতে রয়েছে। এখন এই ঘাঁটিটি আবারও প্রচণ্ডভাবে আলোচনায়, এবার পাকিস্তানের জন্য নয়, বাংলাদেশের জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পারছেন ডিফেন্স সিকিউরিটি এশিয়ার মতো বড় সংবাদ মাধ্যম এবং অন্যান্য আরও কয়েকটি সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে, উনিশশো একাত্তর সালের পর প্রথমবারের মতো বাংলাদেশের পাইলটরা ব্যাপক হারে পাকিস্তানের এই বিমান ঘাঁটিটিতে বর্তমানে অবস্থান করছেন এবং তারা পাকিস্তানের তৈরিকৃত যে বিখ্যাত যুদ্ধবিমান রয়েছে J F seven thunder block three, তার প্রশিক্ষণ শুরু করেছেন। দেখুন, ঠিক কতজন পাইলট বর্তমানে পাকিস্তানের এই বিমান ঘাঁটিটিতে অবস্থান করছেন তা সুনির্দিষ্ট করা হয়নি। তবে পাকিস্তানের কর্তৃপক্ষ যেমনটা নিশ্চিত করছেন, ব্লক থ্রির প্রশিক্ষণের জন্য type conversion operational training, operational training instructor pilot কোর্সে বর্তমানে বাংলাদেশের পাইলটরা অংশগ্রহণ করে প্রশিক্ষণ নিচ্ছেন এবং এটি পাকিস্তানের যে কমব্যাট কমান্ডার স্কুল রয়েছে সিসিএস, এর যে নয় নম্বর এবং চোদ্দ নম্বর স্কোয়াড্রন রয়েছে, তাদের সহযোগিতায় এই প্রশিক্ষণটা হচ্ছে। এখন প্রশ্ন হল যে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে আনুষ্ঠানিকভাবে বিমান ক্রয়ের চুক্তির ঘোষণাই হল না, তাহলে বাংলাদেশের পাইলটরা কি করে পাকিস্তানে গেলেন এবং কেনই বা প্রশিক্ষণ নিচ্ছেন? আপনারা নিশ্চয়ই জানেন, মাত্র কয়েকদিন পূর্বেই দুবাই এয়ারশো পরিচালিত হয়েছে, যেখানে ভারতের তেজাস বিমান ভেঙে পড়েছে। যাই হোক, সেখানে বাংলাদেশের প্রতিনিধি এবং পাকিস্তানের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করছে, দুবাই এয়ারশোতেই বাংলাদেশের প্রতিনিধি এবং পাকিস্তানের প্রতিনিধি যৌথভাবেই এই চুক্তিটা করেছেন। সেখানে বসেই চুক্তিটা হয়েছে। দেখুন, কোনো কাঁচা খবর নয়, একেবারে পাকা খবর। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পারছেন, দুবাইয়ের বিখ্যাত সংবাদ মাধ্যম খালিজ টাইমস, তুরস্কের সংবাদ মাধ্যম আনাদুল এজেন্সি, the week এবং বড় বড় আরও একটি কয়েকটি সংবাদ মাধ্যম নিশ্চিত করছেন। দুবাই এয়ার শোতেই কিন্তু পাকিস্তান জেএফ সেভেন থান্ডার বিক্রির বড় চুক্তি করেছে একটি বন্ধু দেশের সঙ্গে। যদিও পাকিস্তান নাম প্রকাশ করেনি, তবে সেটা বাংলাদেশ পৃথিবীর বিভিন্ন সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে। অন্তত চব্বিশ থেকে বত্রিশটি পাকিস্তান জেএফ সেভেন থান্ডারের যে ব্লক থ্রি বিমান রয়েছে, তা ক্রয়ের চূড়ান্ত চুক্তি হয়েছে। বাংলাদেশ সেই চুক্তির অধীনে বর্তমানে পাইলট প্রেরণ করেছেন এবং বাংলাদেশের পাইলটরা পাকিস্তানের এয়ারবেজে বর্তমানে প্রশিক্ষণ নিচ্ছেন।
ভারতের মতো দেশের জন্য এটি একটি স্ট্র্যাটেজিকভাবে বড় ধাক্কা, কারণ একে তো তাদের তেজাস জেট ফাইটার বাংলাদেশকে তারা বহুদিন ধরে পুশ করেছে বিক্রি করার জন্য, বাংলাদেশ কোনোভাবেই ক্রয় করেনি। অপরদিকে এয়ার শোতে তাদের যে তেজাস জেট ফাইটার, তার অবস্থাও অত্যন্ত বেহাল দশা হয়ে গেছে। বিশেষ করে ক্র্যাশ করার পর তাদের মার্কেট ভ্যালু অনেকটাই কমে গেছে এবং বিক্রি করতে পারবে কিনা কোনো দেশেই তা নিয়ে সন্দেহ। এমতো অবস্থায় বাংলাদেশ প্রথমে পাকিস্তানের প্রশিক্ষণের জন্য পাইলট প্রেরণ করেছে, দ্বিতীয়ত পাকিস্তানের যুদ্ধবিমান ক্রয় করার জন্যই চুক্তিও করেছে, যেটা তেজাসের অন্যতম বড় প্রতিদ্বন্দ্বী। সুতরাং সার্বিক দিক বিবেচনা করলে ভারত স্ট্র্যাটেজিকভাবে একটি বড় ধাক্কা খেয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো যেমনটা নিশ্চিত করছে, অন্তত পক্ষে প্রায় ছয়শো থেকে সাতশো মিলিয়ন মার্কিন ডলারের চুক্তি হয়েছে, যার অধীনে এই জেএফ সেভেন থান্ডার ব্লকের মেনটেন্যান্স সিস্টেম থেকে শুরু করে একটি বিশাল বহর বাংলাদেশের বহরে যুক্ত হবে, যেটা বাংলাদেশ তার এফ সেভেনের যে বহর রয়েছে সেটাকে সম্পূর্ণভাবে রিপ্লেস করবে। সেই হিসাবে আমরা ধারণা করতে পারি অন্তত ছত্রিশটি সর্বোচ্চ জেএফ সেভেন থান্ডার ব্লক থ্রির যুদ্ধবিমান রয়েছে সেটা বাংলাদেশে যুক্ত হতে চলেছে এবং এর চুক্তির পরপরই প্রথম ধাপে অন্তত পক্ষে ছয় থেকে বারোটি যুদ্ধবিমান আগামী চলতি বছরের একেবারে শুরুর দিকেই বাংলাদেশে পৌঁছাতে পারে। দেখুন, চীনের বিখ্যাত জেট যুদ্ধবিমানের বিকল্প কোনোভাবেই এই জেএফ সেভেন থান্ডার যুদ্ধবিমান হতে পারে না, তবে এর সাপোর্টিং রোলে বড় অংশ হিসেবে বড় ফ্লিট এটা যুক্ত হতে পারে। আমাদের বিভিন্ন ভেরিয়েন্টের যুদ্ধবিমান দরকার, আর এক্ষেত্রে কম দামে জেএফ সেভেন থান্ডার যুদ্ধবিমান ব্লক থ্রি যে পারফরমেন্স দেখাতে পারবে, পৃথিবীর অন্য কোনো দেশ থেকে এত কম দামে এত ভালো মানের যুদ্ধবিমান ক্রয় করা সম্ভব নয়। এবং যুক্তরাষ্ট্রের ড্রোনগুলোর এ একটির মূল্য যে জায়গায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিয়ন ডলার, সেখানে মাত্র বিশ থেকে পঁচিশ মিলিয়ন মার্কিন ডলারে একটি যুদ্ধবিমান পাওয়া যাচ্ছে। আবার যে যুদ্ধবিমান আধুনিক রাডার সিস্টেম এবং লং রেঞ্জের পিএল ফিফটিন মিসাইলে সুসজ্জিত, এই ধরনের যুদ্ধবিমান পাওয়া এই দামে একেবারে দুষ্কর ব্যাপার। যদি একেবারে ছোট করে আপনাদের আমি বলি, তাহলে এই জেএফ সেভেন থান্ডার যুদ্ধ বিমানে কেএলজি সে এ চীনের বিখ্যাত যে ইলেকট্রনিক স্ক্যান রাডার রয়েছে সেটা যুক্ত করা হয়েছে, যার রেঞ্জ হল প্রায় তিনশো বিশ কিলোমিটারের বেশি। তিনশো বিশ কিলোমিটার দূর থেকেই এটা তার টার্গেটকে শনাক্ত করতে পারে। এবং এখানে যুক্ত করা হয়েছে পিএল ফিফটিন যে মিসাইল রয়েছে তার মতো শক্তিশালী মিসাইল, যেটা সর্বোচ্চ তিনশো কিলোমিটার দূর থেকে আক্রমণ করতে এবং এর ইন্টারনাল সিস্টেম একসঙ্গে আটটি টার্গেটকে আক্রমণ করতে পারে। এছাড়াও যদি আমরা পিএলটিই যে high off row side imaging seeker, যেটা বিশ্ব সেরা অন্যতম ক্লাস চীনের তৈরিকৃত সিকার মিসাইল, তার কথাও বলি, সেটা কিন্তু আধুনিক যে রাশিয়ান যুদ্ধবিমানগুলো রয়েছে সি থার্টি ফাইভের মতো যুদ্ধবিমান, সেগুলোকেও কুপকাত করতে অনেকটাই শক্তিশালী, কারণ ওই মিসাইলগুলো এতটাই শক্তিশালী। এখন যুদ্ধক্ষেত্রে পারফরমেন্সের দিক থেকে তো এক হবে না, তবে মিসাইলগুলো ব্যবহার করা যাবে।
এছাড়াও প্রায় চারশো কেজি ওজনের যে এয়ার টু এয়ার বা এয়ার টু গ্রাউন্ড বা অ্যান্টিসেপ মিসাইল বহন করতে পারবে এই যুদ্ধবিমান। পেলোডের দিক থেকেও কিন্তু এটা কম নয়। যতদূর জানা যাচ্ছে, বাংলাদেশের ভেরিয়েন্টগুলোতে চীনের তৈরিকৃত যে ডাব্লিউএস থার্টি ভেরিয়েন্টের ইঞ্জিন রয়েছে, সেটা ব্যবহার করা হচ্ছে রাশিয়ান ইঞ্জিনের পরিবর্তে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের লজিস্টিক সাপোর্টের ক্ষেত্রেও ভারতের কোনো ধরনের প্রতিবন্ধকতা রাশিয়ার মাধ্যমে যে সৃষ্টি করবে, তার সম্ভাবনাও কমে আসছে। এবং সেই যে ইঞ্জিন রয়েছে চীনের ডাব্লিউএস থার্টিন ইঞ্জিন, এটা অনেকটাই আমাদের ভবিষ্যতের যে ক্রয়কৃত জে টেন সি, তার ইঞ্জিনের কাছাকাছি প্রযুক্তি হবে, যার জন্য মেনটেন্যান্সের ক্ষেত্রে আলাদা ফ্যাসিলিটি আমাদের তৈরি করতে হবে না এবং একই কর্মদক্ষ কর্মী দিয়ে আমরা এই যুদ্ধবিমানগুলোর মেনটেন্যান্সও করতে পারব। এজন্য যুদ্ধবিমানের রেঞ্জ যেহেতু প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটারের বেশি, ফেরি রেঞ্জ মানে প্রায় সতেরো থেকে আঠেরোশো কিলোমিটার সর্বোচ্চ পর্যন্ত এটা মিশন পরিচালনা করতে পারবে। এর মানে হল, এই বিমানটি দিয়ে মায়ানমারের অভ্যন্তরে যে কোনো মিশন আমরা পরিচালনা করতে পারব। এই যুদ্ধবিমানগুলোর সাথে জে টেনসি থাকবে এবং ইনশাল্লাহ যদি আল্লাপাক রহমত করে, তাহলে ইউরোফাইটার টাইফুনও দশটি নেতৃত্ব দিবে। মানে অগ্রভাগে টাইফুন, তারপর জে টেনসি, আর এর একেবারে নিচের দিকে থাকবে এই জেএফ সেভেন থান্ডার। আকাশকে কাঁপিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের যে পাইলটরা, তারা প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য শুভকামনা এবং বাংলাদেশের এই নতুন পথ চলার জন্য শুভকামনা এবং দোয়া রইল। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন।